বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আচ্ছা বন্ধুরা, আজকে আমরা এসেছি উত্তরা রবীন্দ্র সরণিতে চেকার্স নামে একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা উত্তরা রবীন্দ্র সরণির পাশে অবস্থিত এবং এটা একটা রুফটপ রেস্টুরেন্ট, ঢাকার উত্তরের মধ্যে অন্যতম রুফটপ একটা রেস্টুরেন্ট। এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আজকে আমার আসলে এক ছোট ভাই আছে, খুবই কাছের ছোট ভাই, আমরা একসাথে দীর্ঘদিন চাকরি করছি। তো ও আজকে আমাদেরকে নিয়ে আসছে, আমাদের ফ্যামিলি সবাই আমরা আসছি। ও আজকে আমাদেরকে একটা ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছে। পরিবেশটা বাইরে রুফটপের সুন্দর আলো জ্বালানো আছে এবং প্রচুর খোলামেলা এবং প্রচুর বাতাস।
এই যে রবীন্দ্র সরণির পূর্ব দিক, অর্থাৎ উত্তর আজমপুরের দিক, প্রচুর গাড়ি। এটা হচ্ছে রবীন্দ্র সরণি, দেখা যাচ্ছে আসলে আলো ঝলমলে। আর এটা হচ্ছে পশ্চিম দিক, অর্থাৎ 12-13 মোড়ের দিক।
বন্ধুরা, এটা হচ্ছে চেকার্সের ভিতরে, ওটা 10 তলার উপরে। এটার উপরেও একটা পোর্শন আছে। এটা হচ্ছে চেকার্সের ভিতরের পরিবেশ। এটা খোলা ছাদ আর কি, রুফটপ, উত্তরের অন্যতম একটা রুফটপ রেস্টুরেন্ট। তো আমরা এখানে আজকে খেতে আসছি, দেখি আজকে আসলে কি খাওয়া যায়। আর পরিবেশটা এত সুন্দর, রাত্রেবেলা উপরে চাঁদ আছে, সুন্দর চাঁদ উঠছে আজকে, এবং এই চাঁদে, খোলা চাঁদের নিচে এরকম একটা সুন্দর পরিবেশে বসে আজকে দেখি আজকে কি খাওয়া যায়। এবং আশা করতেছি যে খাওয়াটা খুবই এনজয় হবে, এনজয়েবল হবে এবং আমরা আসলে খুবই মজা পাবো। তো বন্ধুরা চলেন আমরা খাবার এনজয় করি।
চেকার্স, আমরা এই 15 নম্বর আছে চিকেন বাস্কেট চিকেন, এটা 240 টাকা। আর দিয়েছি set menu 1, set menu A, এইটা একটা দিয়েছি 290 টাকা। আর এটা বেজিং, এটা একটা দিয়েছি সি ফুড সেট মেনু, এটা হচ্ছে 340 টাকা। বন্ধুরা, আমরা এসে এখানে বসে একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা দেখতে দেখে খুবই সুন্দর চলে এসেছে। ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে অলরেডি আমাদের খাবারও চলে এসেছে। এই যে আমরা যে 4 প্লেটের অর্ডার দিয়েছিলাম।
বন্ধুরা এই যে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, 4 জনের খাবার, পাঁচজনের। এই যে সি ফুড, এটা হচ্ছে সি ফুড প্লাটার, এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা সি ফুড প্লাটার, এটা হলো চিকেন প্লাটার। করছেন। তো আমরা এখন খেয়ে দেখি টেস্ট কেমন।
বন্ধুরা, আমরা খাওয়া শুরু করলাম আজকে ছোট ভাই মাহফুজের উপলক্ষে সি ফুড ফ্রাইড রাইস। রাইসটা ভালো হয়েছে।
কোয়ালিটি ভালো, খাবার মান ভালো।
রাইসটা খুবই ভালো।
এই রাইসটা থেকে এই রাইসটা বেশি ভালো।
হুম
ভাবি একটু টেস্ট করে দেখেন।
পাশে নিয়ে খাও।
হুম স্কুইড ফ্রাই.
মানে আপনাদের রাইস থেকে আমাদের রাইস মজা, তাই।
হ্যাঁ,
এটা থেকে এটা রাইসটা ভালো।
No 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 prawn no একটা
আর তুমি আমাদের নাও গায়ে।
চাপ দাও দেখি না, একটু টেস্ট করে দেখেন।
না, এইটা ফাঁকি ঝুঁকি। এই যে স্কুইড ফ্রাই দিছে একেবারে এক পিস, এটা কোনো।
একটা আমার চিকেন আরো বেশি, 3 পিস 4 পিস।
হ্যাঁ, তোমাদেরটা ভালো হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে স্কুইড ফ্রাই,
আমি চিকেন ফ্রাইটা খাইতে পারি না, খাইলে আমার খারাপ লাগে, জন্য ওরা দিয়ে দিচ্ছি।
প্রন ফ্রাই। বোঝাটা নিয়ে আমি টেস্ট করে যাও।
মানে না,
এইখানে তো চাহিদা খাওয়ার, বুফেতে গেলে খাইতে ইচ্ছে করে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে সব দেখলে পেট ভরে যায়, এটা কামড় দিয়ে খাওয়া।
ভাই, বুফেতে একটা প্রোগ্রাম সেট করে ফেলি।
একদম ইয়ে হয়ে গেছে, মানে কি বলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
যোগাযোগ বিচ্ছিন্ন,
দুই বাচ্চা নিয়ে খায় প্যারার উপরে।
বড় হয়ে গেছে না বাচ্চা?
কেন ভাবি ছোট বাচ্চারা তো বেশি দুষ্টামি করে না তো।
Bye bye.
না, চুল ছিঁড়ে ফেলছিল।
ভালো হয়েছে না, খুশি।
এক্সপিরিয়েন্স হলো খাই আর কি, দেখলাম সি ফুড। বন্ধুরা, সি ফুড প্লাটারটা আসলে খুব যেরকম এক্সপেক্ট করছিলাম ওরকম না কোয়ালিটি। ফ্রাইড রাইসটা ভালো, কিন্তু অন্য আইটেমগুলো আসলে ওরকম
হ্যাঁ, ভালো।
টেস্টি না। এটা চিকেন রোল, ভেজিটেবল না চিকেন রোল।
চিকেনটা ভালো।
এই চিকেন তো না, চিকেন ভালো লাগে ফিশ কুইক। আমি চিকেন
হুম চিকেন ফ্রাই নিয়েছো এরকম?
না না, এটা মানা মানা না না,
খাও, খাও খাও খাও।
খাই পারবে না ভাইয়া, খাইতে যাবে,
বাবা
পারবে পারবে না।
লাস্টে থাকিয়ে যাবে।
খাও, তুমি খাও।
খালি ফ্রাই।
মাঝে মাঝে তো এখান থেকে ইয়ে করি তো আনি, মাঝে বাজার থেকে মাঝে মাঝে আনি।
আমরা ইন্দোনেশিয়া গেছিলাম বালিতে,
ওইখানে তো সব সি ফুডেরই আরো বেশি।
ওখানে আমরা একটা ডিনার দিয়েছিলাম, ক্যান্ডেল লাইট ডিনার, সাগরের পারে, মানে সাগরের পার, আমাদের হোটেল পিছনে একটা করে টেবিল দিছে আর একটা করে মোমবাতি দিছে আর তার সি ফুড সাজাই দিছে আর কি।
ও কি সুন্দর।
ওসব গেছিল আর কি আমরা। মানে ওই ডিনারটা খুব এক্সেলেন্ট একটা ডিনার ছিল। জিম্বারান বিচ নাম একটা বিচ ছিল, বিচের পাশে আর কি, ওটা ক্যান্ডেল লাইট ডিনার আর কি। চারিদিক ওই শামুক ঝিনুক সাজায় সুন্দর করে এক টেবিল আমাকে দুজনে দিয়েছে,
আর গান হতেছিল, মান হয়েছিল,
গান হইতেছে, মান হয়েছিল, সূর্য ডুবতেছে আর সবাই ডিনার করতেছে।
পরিবেশটাই অন্যরকম।
মনে
সূর্য ডুবতেছে, ডিনার করতেছেন মানে?
ওটা প্যাকেজের মধ্যে ছিল না,
তাকে সূর্য ডুবার আগে খাবারটা দিয়ে দেয় সন্ধ্যা সন্ধ্যা সময়,
ওরকম সন্ধ্যা সন্ধ্যা টাইম
বেশি রাত্র হলে তো তোমার ইয়া থাকবে না, মানে সানসেট ডিনার আর কি, মানে মানে ওর আলো থাকবে না, আলো
মানে এটা সানসেট ডিনার আর কি। টাইম দেখে পরে পরে আবার যে একটা হেরিকেন দেয় মাঝখানে টেবিলে।
না, ওই টাইমটা যে একটা আলো থাকে বা এই পরিবেশ থাকে, ওটা তো আর রাতের বেলা পাবেন না, 9টা 10টার সময় তো পাবেন না।
হুম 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 ওইটা খুব ভালো ছিল, মানে মজা ছিল।
শুরু করার আগে চাইছিল।
আমার ভাইয়ের মেয়ে হচ্ছে প্রচুর গরুর দুধ খায়, এই কিছু হইলেই মানে ওর।
বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। খাওয়ার মান মোটামুটি ভালো ছিল। সি ফুড প্লাটার যেটা নিলাম, এটা আসলে এক্সপেকটেশনটা পূরণ করতে পারেনি। তবে আর একটা যেটা আমরা চিকেন প্লাটার নিয়েছিলাম, এই চিকেন প্লাটারটা বেশ ভালো ছিল। তবে সি ফুডের রাইসটা ভালো ছিল, কিন্তু সি ফুডের আইটেমগুলো আসলে ওরকম কক্সবাজারের মতো ওরকম টেস্টি ছিল না। আর আদারওয়াইজ অন্য যেগুলো ছিল সবগুলো ভালো ছিল। ফ্রাইড রাইসটা বেশ ভালো ছিল এবং চিকেন ফ্রাই এবং অন্যান্য যে আইটেম ছিল ওগুলো বেশ ভালো ছিল।
তো বন্ধুরা, এই খোলা ছাদে পূর্ণিমার চাঁদের নিচে বসে আমরা দুই পরিবার বেশ সুন্দর একটা সময় কাটালাম, ডিনার করলাম, আমাদের খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।